আর প্রেমাদাসা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম 1986 সালে শ্রীলঙ্কা নিউজিল্যান্ড ওয়ানডে দিয়ে শুরু হয় এই মাঠের আন্তর্জাতিক যাত্রা। 1992 সালে টেস্ট অভিষেক। তবে মজার ব্যাপার হচ্ছে, ততদিনে কলম্বোতে আরও 3 ভেন্যুর টেস্ট অভিষেক হয়ে গেছে। অর্থাৎ প্রেমাদাসা শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর 4 নম্বর টেস্ট ভেন্যু। ভাবা যায়, দুনিয়ার আর কোথাও এক শহরে 4 টেস্ট ভেন্যু নাই। পৃথিবীর মোট 22 শহরে একাধিক টেস্ট ভেন্যু আছে। কলম্বোর প্রথম টেস্ট ভেন্যু পি সারা ওভাল। তারপরই টেস্ট ক্রিকেটের নাম লেখায় কলম্বো ক্রিকেট ক্লাব গ্রাউন্ড। 1984 থেকে 87 এই মাঠে হয়েছে মোট 3 টেস্ট। এরপরই নতুন এক মাঠ সিংহলিজ স্পোর্টস ক্লাব ক্রিকেট গ্রাউন্ডে খেলতে শুরু করে শ্রীলঙ্কা। কদিন আগেই যেখানে স্বাগতিকদের বিপক্ষে টেস্ট খেলেছে বাংলাদেশ দল। কলম্বোর 4 নম্বর টেস্ট ভেন্যু হিসেবে অভিষেক হলেও আর প্রেমাদাসাই শ্রীলঙ্কান ক্রিকেটের ঘর। 35,000 মানুষ একসাথে বসে খেলা দেখতে পারে প্রেমাদাসায়। গ্যালারি থেকে শুরু করে আউটফিল্ড সবকিছুই চোখে লেগে থাকার মতো। শ্রীলঙ্কায় এক শহরে 4 ভেন্যু থাকলেও ভারতের সর্বাধিক 6 শহরে একাধিক টেস্ট ভেন্যু আছে। এছাড়া মুম্বাইতে আছে 3 টেস্টের আলাদা ভেন্যু। সাউথ আফ্রিকার জোহানেসবার্গেও টেস্ট খেলা হয়েছে 3 ভেন্যুতে। বাংলাদেশে একাধিক টেস্ট ভেন্যু আছে চট্টগ্রাম আর ঢাকায়। রাজধানীর শের-ই বাংলা আর জাতীয় স্টেডিয়ামে হয়েছে টেস্ট ম্যাচ। চট্টগ্রামে আছে এম এ আজিজ আর সাগরিকা। তবে শ্রীলঙ্কার এত এত প্রাচুর্য কিংবা ভারতের এত এত মাঠের গল্প আক্ষেপই বাড়ায়। হবে হবে করেও তো হয় না কত কিছুই। শ্রীলঙ্কার আর প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম কলম্বোর 4 নম্বর টেস্ট ভেন্যু। তবে এই মাঠটা এখন শ্রীলঙ্কান ক্রিকেটেরই হোম অফ ক্রিকেট। আমাদের যেমন মিরপুর, শ্রীলঙ্কার তেমন আর প্রেমাদাসা। তবে ভাবা যায়, এক শহরে 4টা টেস্ট ভেন্যু, তাও ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ায় নয়, শ্রীলঙ্কায়। ব্যাপারটা অবাক করার মতোই। কলম্বো থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.